বাসায় কাজ ধরেছে সকালে, সব কাজ শুরু হয়ে গেছে। উপরে ইটগুলো ওঠানো শেষ, আর অর্ধেকটা আছে। যে কাজ চলছে। আর আজকে ওদেরটা অনেক, আকাশটা অনেক সুন্দর লাগতেছে। সকাল উঠে কাজ শুরু করলাম, আর ফোনটা নিতে পারিনি। সকাল উঠে প্রচুর কাজ, যেগুলো আমাদের গাছের গুড়ি আসলো সেগুলো সব নদীর ধারে একদম গুছায় রেখে আসছি। আর এখন খাবো, ক্ষুদে লাগছে, হালকা কিছু নাস্তা করবো। ও কারেন্ট বিল দিতে। অবশেষে আমি চলে গেলাম বাজারে বাজার করতে। তো আমি এখানে একটা তাল নেব, যেহেতু একটা তাল নিলাম 40 টাকা পিস। তো এক পিস তাল নিলাম এই ভাইয়ের কাছ থেকে। আর কিছু শাক কিনবো, তো শাক কেনার জন্য বাজারের ভিতরে যাচ্ছে। আজকে তো প্রচুর ভিড়, আজকে তো যেহেতু হাটের দিন ছিল, আজ মঙ্গলবার, অনেক জাম পড়ছিল রাস্তায়। তা আমি অনেক দূর আগে নামছিলাম, নেমে হেঁটে আমি একটু শাক নেব, কারণ বাসায় যেহেতু একটা মাছ আছে, মাছের মাথা দিয়ে আজকে শাক ঘাটবো। কিন্তু যে শাকটা মানে আনতে গেছি, বাট সেই শাকটা নাই, কিন্তু সেম শাকই ছিল, কিন্তু একটু লাল লাল লাল। চলো কথা বলি ডাইরেক্ট।
ভালো যাবে না কাটে। হ্যাঁ।
প্রচুর ভিড় এদিকে। এদিকে কাজ চলতেছে, এখন তো প্রায় 2টা বাজে। এখন ইট মিট সব সরানো শেষ, এবার ডোয়ার কাজ চলতেছে। যে ডোয়া ওপাশ থেকে উঠানো শেষ, এপাশ থেকে আর দুই পাশে ডোয়া আছে। আর এদিকে আমি খেতে আসলাম, এখন দুপুরে খাবার খাবো। লাইট দেবো মা। খাবার আছে আজকে, আমি তো রান্না করিনি, শুধু মা রান্না করছে আজকে। এই যে মাত্র কচু ভর্তা করলাম, আর মাছ চচ্চড়ি করছে। এলো কচু ভর্তা করে, আর একটু মাংস ছিল, এটা গরম দিচ্ছি। হাড্ডি মাড্ডি, মাংস নাই তো হাড্ডি মাড্ডি। আর এই দুইটা লিমনের, আর এটা আমাদের। এই যে দেখো হাড়, শুধু সেদিন রান্না করছিলাম, রেখেছিলাম ওইটা, আর ওইটা ঝোল টোল দিয়ে খাওয়া হবে আজকে। ও একটা ভাজি করেছে মা মনে হয়, ভাজি নাই যে, এই যে ভাজি, এটাই দুপুরের খাবার। এটা হচ্ছে দুপুরের খাবার। আমার তো মিস্ত্রির বাসায় কাজ করে। আজকে আমি বাইরে গেছিলাম, বিল টিল দিয়ে, বিদ্যুৎ বিল দিয়ে মায়ের রান্না করছে, শুধু ভাত রান্না করছে আর গুঁড়া মাছ চচ্চড়ি করছে, আর কিছু আইটেম করে না। আমি শাক আনছি, ওইটা কালকে হয়তো মাছের মাথা দিয়ে ঘাঁটা হবে। চলো খেয়ে নেই। আজকে ভিডিওটা আর ওই দিনকে শুক্রবারে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, ওটা হয়তো আজকে একসাথে অ্যাড দেওয়া হবে, অ্যাড করে নাহলে বা আগবাস করে দেওয়া হবে। রাত 11টা হয়তো পাবে, ভিডিওটা ছাড়বো। আর এটা বিকেলে ছেড়ে দেবো। চলো খেয়ে নেই, একটা ক্ষুধা লেগেছে। বিসমিল্লাহ। এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন এটা বাগার দিব। এই যে সেদ্ধ হয়ে গেছে। আজকে সকাল হয়ে গেছে অনেক। এই দেখো আমি বাগার দিচ্ছি। এই যে রসুন দেখো, রসুনের আস্ত রসুন দিচ্ছিলাম, সে রসুনটাকে যে টিপ মারলে পরে সব বেরোয় আসছে ভিতরের রসুনগুলা। পুরো একটা ঝামেলা। আমি দিয়ে দেবো এই রসুনটা, আমি এমনি এমনি দিয়ে দেবো, পরে ওটা চিবা চিবায় খেয়ে ফেলবো। এবার এখান থেকে আস্ত মরিচ সব আমি দেবো একে একে, এবার সব দিয়ে দেবো। দিয়ে নাইনে দেখো হয়ে গেছে ছোলা, এটা এখন আমি বেড়ে দেবো সব প্লেটে প্লেটে। আর এই যে আস্ত রসুন, এটা আমি পরে একা খাবো, ঠিক আছে? এটা আমি এখন বেড়ে দিই। দেখো যে কত সুন্দর, দেখো একদম হয়েছে। এটা সন্ধ্যার নাস্তা করব। দেখো এই যে হয়ে গেছে আমার, দেখো ছোলা রান্না কত সুন্দর, এই যে ভাপ উঠতেছে একবারে। এটা হচ্ছে নাস্তা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এই তো আমি ছোলা নিয়ে আসছি রুমে, দেখো খাওয়ার জন্য, যে খাচ্ছি, অনেক মজা হয়েছে ছোলাটা। সে মজা আছে। তার সাথে তো বিশেষ হলে দুপুর বেশ তো হালকা একটু ইয়া, তো 5টা শীষ দিয়েছি, যাতে বিধান থাকতো আরো একবারে আরো মজা হতো। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি কমেন্ট করে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আজকে ভিডিও কেমন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।